যারা রিজনেবল প্রাইসের মধ্যে সোফা সেট খুঁজছেন, আকাশমণি কাঠের তৈরি একদম লেটেস্ট মডেলের সোফা সেটগুলো যারা খুঁজছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না। আমরা এখানে একদম রিজনেবল প্রাইস, মানে কারখানা থেকে তৈরি সরাসরি আমরা কিন্তু এই পণ্যগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর সুন্দর কয়েকটি সোফা সেট রয়েছে। নবাব ভাই, সোফা সেটগুলোর প্রাইসগুলো আমাদের একটু জানাবেন।
তিরিশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, আকাশমণি কাঠের। আচ্ছা, এটার সাথে টি টেবিল কয়টা আছে?
তিনটা টি টেবিল, হ্যাঁ টু টু ওয়ান, তিনটা
তিনটা টি টেবিল। কাঠের ফাইবারগুলো আমরা আপনাদের একটু দেখাই। দেখেন কাঠের ফাইবার, গ্যারান্টি কতদিন আছে?
তিরিশ বছরের।
তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি ফ্রি?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এখানে আর কোন কোন মডেল আছে?
এই যে এই একটা মডেল আছে, এই দুটো মডেল আছে দেখেন।
আচ্ছা, এটার প্রাইসও কি সেম?
হ্যাঁ, এটার প্রাইস সেম তিরিশ হাজার টাকা।
ওয়াও, দেখেন কাঠের ফাইবারগুলো একটু দেখেন, ডিজাইনটা হচ্ছে একদমই আনকমন ডিজাইন। আমি যদি নিচ থেকে একটু দেখাই আপনাদের, একদম আনকমন ডিজাইন। ত্রিশ হাজার টাকা কিন্তু এই দুইটা ডিজাইনের সোফা সেট কিন্তু আপনারা নিতে পারবেন। আরও কয়েকটা ডিজাইনের সোফা সেট আপনাদের দেখাবো, একদম হোম ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স লাগবে না এবং তিরিশ বছরের লিখিত গ্যারান্টি সহকারে নেবেন। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে সোফা সেট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক হেল্পফুল। আশা করছি যে আপনারা স্কিপ করবেন না। আমরা দেখতে পাচ্ছি আরও একটি সুন্দর ডিজাইনের সোফা সেট, এটা কি আকাশমণি কাঠেরই, তাই না?
হ্যাঁ জি, এটা আকাশমণি কাঠের, two two one.
আচ্ছা, two two one দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেগ সাইড এবং এটার আপ সাইডের ডিজাইনটা আপনাদের একটু দেখাই।
এটা
এবং সাথে থাকছে হচ্ছে তিনটা টি টেবিল।
তিনটা টি টেবিল।
টি টেবিলগুলো চমৎকার দেখতে।
হ্যাঁ হ্যাঁ, বার্নিশ কমপ্লিট করা, বার্নিশ কমপ্লিট করে দিব।
এটা কি বার্নিশ কমপ্লিট করা হয়নি, তাই না? আচ্ছা, এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার দুইজন, এখানে হচ্ছে দুইজন, আর এখানে হচ্ছে সিঙ্গেল একটা। এবং এটা টি টেবিলটা অনেক সুন্দর, ছোট, আকাশমণি কাঠের।
হুম, ছোট।
প্রাইসটা কত?
এটার প্রাইস হলো আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের এই সোফা সেটটা আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম হোম ডেলিভারিতে আপনারা কিন্তু নিতে পারবেন। একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স দিতে হবে না। এবং পরবর্তীতে রয়েছে আরও একটি সুন্দর ডিজাইনের সোফা সেট, যাদের বাজেট আরও একটু কম তাদের জন্য কি আছে?
এটা হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটাও কি টু টু ওয়ান?
আর টু টু ওয়ান।
এটা হচ্ছে ওপরের সাইডের কাজ এবং এটা হচ্ছে নিচের সাইডের কাজ। এটাতেও সেম অবস্থা, এই যে টি টেবিল এখানে কিন্তু রাখা আছে। এবং এখানে দেখতে পাচ্ছি আরও একটি সুন্দর ডিজাইনের সোফা সেট, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসও পঁয়ত্রিশ হাজার টাকা ওটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো কি দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট মডেল, তাই না?
হ্যাঁ, আপডাউন মানে দুই হাজার পঁচিশ সালের মডেল।
আচ্ছা, সাইডের কাজগুলো আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সাইড এবং এটা হচ্ছে ওপরের কাজ, চমৎকার। এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কোনো অ্যাডভান্স লাগবে কি ভাই?
না, কোনো অ্যাডভান্স লাগবে না, অর্ডার করলে।
জাস্ট অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে, কে কোথা থেকে নিতে চান জাস্ট শুধু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাইলেই হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।